এই তুই তো বন্ধু নামের কলঙ্ক। কে রে রে, আমি কি তা হচ্ছি? আমি কি এর কলঙ্ক করে কামাইছি? কে রে রে, আমি কি তা হচ্ছি? আমি কি এর কলঙ্ক করে কামাইছি? এই বেসরমের বেসরম, তোর বন্ধুর লাগিয়া তোর তো নাম দাম হইছে, তোর বন্ধুর লাগিয়া তোর বেক মানুষে চিনছে। যেই হে আটকা পড়ছে ওহন কস হেতে রে আমি চিনি না, হের বেল্টার বাড়ি খাইতে খাইতে আমার হুটকি লাল হয়েছে, আমার চাইতে হের বেল্টার বাড়ি কেলা বেশি খাইছে। এই তুই তো বড় মির্জাফর। ও তো দিন ধরে ঠেলায় কিস্তা কইবার পাচ্ছি না, জিম্মি আসিলাম জিম্মি। যদি আগে যদি এইটা কইতাম তো কুটুস কইরা ফুটুসটা আমার বাইর করে দিল, বুঝছ? হে যে কি অপরাধটা করছে, মানুষের কি কান্দানি কান্দাইছে, অন্য হের হালা অন্য বুঝবো কয়টা দানে কয়টা চাল। আমি আসিলাম হের বন্ধু, হের অপকর্মের ব্যাগ খবরই তো আমার কাছে আছে। আমি যদি না কই দেশের মানুষে শুনবো কেমনে? আর আমারে কও আমি মীরজাফর, আমি তো বালা করতাছি, হাসা কথা কইতাছি, দেশের সাথে আমি তথ্য দিতাছি। ওরে দেশপ্রেমিক, দেশপ্রেম মানে উল্টায় পড়তাছে। আগে তো টিহেই বন্ধুর টেহায় দেশ বিদেশ ঘুরছস, বেসরমের মতন খাওন খাইছস, খাওনটা দেখলে মাথাটা নষ্ট হয়েছে রে। এই খাওন তো ব্যাগটাই তোরে তোর বন্ধুই খাওয়াইছে, যে অন্য বন্ধু কলে হরছে অন্য তোর দেশপ্রেম উতলায় হরছে। এই দেশপ্রেম আগে কই আছিন? দেহ দি কারবার, তুমি তো বেটা মেলা বেসরম। এই ছেড়াটারে অতদিন জিম্মি কইরা রাখছে হের বন্ধু, দাপটশালী বন্ধুর ঠেলা হে মুখ খুলবার হাসছে না। ওখানে সময় হইছে, সুযোগ হইছে, হে দেশের সাথে সত্য আলাপ মানুষের কাছে কইতাছে, আর অন্য তুমি কইতাছো অতদিন দেশপ্রেম কই আছিন। দেশের মানুষের সামনে এই অপরাধীর আর মুখোশ খুললে দেওয়ার অন্য সময় হইছে, অন্য হের বন্ধু হের সাক্ষী হইছে, হের বন্ধু যেটা কইবার পারবো, এই বেটা তুমি আর আমি এটি কইবার পারাম, অন বেহে সুযোগ দেও, সাপোর্ট করো হেরে, তো আছে হে ওহন হের বন্ধুর অপকর্মের তত্ত্বটি দিতাছে, কারণ অন্য হের সুযোগ হইছে, অন্য হের মনত্ব ভয় দূর হইছে। বেহে হেরে সাপোর্ট দিবা তা না, কোন যাইতে মানুষের মতো কও দেশপ্রেম আগে কই আছিন। এই দেখো আইসে আর একজন জ্ঞানী মানুষ লেকচার দিবার। আমি আগে কইছিলাম যে তুমি এবার কোন সময় আয়া হরো, আইতে যাও, ঠিক আছে দিলাম সাপোর্ট, দে তোর মতো কইরা তুই সাক্ষী দে, এতে কইরা যদি দেশের একটা অপরাধীর শাস্তি হয় তাহলে তো দেশ জনগণের উপকারী হইব।